আরে লাশ দি, আরে এটা তো লাশ। বাপ রে, সিআইডি রে কল দিতে হইব।
এই বেটা, এই সময় কেডা কল দিল? হ্যালো,
হ্যালো, এটা কি সিআইডির লোক বলতেছেন?
হ্যাঁ সিআইডির লোক বলতেছি।
ও আচ্ছা, তাহলে ঠিক জায়গায় কল দিছি। আচ্ছা, আপনি কি এসিপি চোদ্দ মান?
এই মিয়া, আমি এসিপি বর্ধমান বলছি।
ও আচ্ছা স্যার, স্যার আমাদের পুকুর পাড় তো একটা লাশ পাওয়া গেছে, স্যার আপনি জলদি করে আসুন।
তাহলে তো বহুদিন পর একটা কেস পাওয়া গেল রে। এমন না তো যে আপনি মেরে আপনি আমাকে কল দিয়েছেন?
আরে না স্যার, আমি তো একজন সাদাসুদা মানুষ, আমি লাশ দেখে আমি আপনার কল দিছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বুঝলাম। তাহলে তুমি লোকেশনটা দাও, আমি আমার টিম নিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা, আমি লোকেশনটা টেক্সট করে দিচ্ছি।
যাক, বহুদিন পর একটা কেস পাইলাম, আর রিস্কা মিস্কা চালা লাগতো না। দয়াকে একটা কল দেই।
আরে কাজের সময় কে কল দিল? হ্যালো, কে বলছেন?
আরে তাড়াতাড়ি করে আসো, আমরা একটা কেস পেয়েছি, কেসটা সমাধান করতে হইব।
স্যার আমি তো কেস মেসে যাইতে পারবো না, আমি তো এখন কাঠমিস্ত্রির কাজ শিখতেছি। আর বহুদিন ধরে এমনিতে কেস মেস পাই না, পেটও ভাত নাই, এই জন্য কাঠমিস্ত্রির কাজ শিখতেছি।
দয়া, তুমি হয়তো বলে গেছো তুমি একজন সিআইডির লোক। তুমি সিআইডির লোক হইয়া কিভাবে এসব কাজ করো? আর আমাদের ডিপার্টমেন্টের একটা মান সম্মান আছে না?
স্যার বহুদিন ধরে কাজ টাজ পাই না তো, এই জন্য কাজটা শিক্ষা লাইছি। আচ্ছা ঠিক আছে স্যার, আমি আসতেছি।
হ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করে আসো। এখন অভিজিৎকে একটা কল দিতে হইব।
এ কি রে, এই বেটাইমে আবার কে কল দিল? হ্যালো,
হ্যাঁ অভিজিৎ, তুমি কোথায়?
টিকটক করানোর সময় কল দেয় রে।
এসিপি, আমরা একটা কাজ পেয়েছি, তুমি তাড়াতাড়ি করে চলে আসো।
স্যার এসব কেস মেস আমি এখন সমাধান করতে পারবো না, আর বর্তমানে আমি এখন টিকটক করি, টিকটক করে খাইতে আসি। এইসব কেস মেস আমার দ্বারা হইতো না, আমি আইতে পারবো না।
আরে অভিজিৎ, তুমি বোঝার চেষ্টা করো, এটা একটা লাশ, লাশের কেস, বড় মোটা অঙ্কের একটা টাকা পামু, তাড়াতাড়ি করে চলে আসো তুমি।
আরে স্যার, এটা লাশের কেস হলে তো আমরা আরো আগে টাকা পাবো না, আর লাশের কেসে কে বা টাকা দিবে?
আরে অভিজিৎ, লাশের কিন্তু পকেট থাকে, টাকা পয়সার সমস্যা হবে না কোনো দিক দিয়ে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি আসতেছি, দুই মিনিট।
আরে নামো। হে দয়া, অভিজিৎ, তোমাদের বন্দুক কোথায়?
স্যার বহুদিন ধরে কেস মেস পাই না তো, বন্ধু দিয়া কুটমিটে খাইলেছি স্যার।
তোমরা আসলে সিআইডির মান সম্মান খাইবা। আচ্ছা চলো।
এই দাঁড়াও,
স্যার লাশটা অনেক মাঝখানে চলে গেছে, লাশটা আনার একটা ব্যবস্থা করেন।
তাহলে তো ডুবুরিকে কল লাগাইতে হবে। অভিজিৎ, ডুবুরিকে কল লাগাও।
স্যার আমার মোবাইলে তো ব্যালেন্স নাই, আপনি কল লাগান।
দয়া, তাহলে তুমি কল লাগাও।
স্যার নাম্বার দিতে বলেন।
অভিজিৎ নাম্বার দাও।
জিরো ওয়ান টিং টং টং টিং টাং টাং।
হ্যালো ডুবুরি সাহেব, এখানে একটা লাশ পেয়ে গেছে, তুমি একটু তাড়াতাড়ি চলে আসো, একটু উদ্ধার করতে হবে লাশটা।
স্যার আমি তো চলে আইছি, আর লাশটা কোথায় একবার দেখেন আমাকে।
তাহলে তুমি আসছো, ওই যে একটা লাশ দেখা যাচ্ছে, লাশটা তুমি উদ্ধার করতে হইব। যাও নামে পড়ো এখনই।
স্যার আমি তো সাঁতারে জানি না।
তাহলে তুমি সাঁতার না জানলে ডুবুরি হইলা কিভাবে?
জি স্যার, এটাই তো কথাটা।
স্যার আমি নামে ডুবুরি, কামেন না।
স্যার ডুবুরি তো এখন চলে গেল, কি করা যায়?
দয়া, তুমি তো দরজা ভাঙ্গো, সবকিছুই ভাঙ্গো, তাহলে তুমি নিয়ে আসো।
স্যার ঠিক আছে, আমি যেহেতু সব পারে আমি নিয়ে আসি।
হুম যাও, রাখো রাখো, এদিকে রাখো। দয়া, অভিজিৎ, তার মানে কিছু বুঝতে পারলা?
হ্যাঁ স্যার। জি না স্যার, কিছুই তো বুঝতে পারলাম না।
আপনি কি বলতে চাইতেছেন বললে না বুঝতাম।
তার মানে আমি একটা জিনিস ভালো করে বুঝতেছি, এটা একটা লাশ।
স্যার এটা লাশ না তো, আমি তো মনে করছিলাম এটা ঘুমায় রয়েছে।
অভিজিৎ তোমার মাথা ঠিক আছে? স্যার এটা একটা লাশ, জেন্দা লাশ।
হুম কই কই হুম
আরে অভিজিৎ, কি খুঁজতেছ?
স্যার আপনি না কইছিলেন লাশের পকেট টকেট আছে, লাশ এদি জাইঙ্গা পড়ে রয়েছে।
আরে অভিজিৎ, এটা এখন বলার সময়, এটা একটা লাশের কেস।
আরে স্যার এটা আপনি বুঝতে হবে তো, এটা একটা লাশ, এটার থেকে আমরা টাকা টুকা আদায় করতে পারবো না। তার চেয়ে ভালো আছে স্যার একটা কাজ করি, আমরা আমরা এই লাশটা লইয়া দুইটা টিকটক করি, এন থেকে ইনকাম হইলে আমরা অর্ধেক আমি অর্ধেক।
অভিজিৎ, বহুদিন পরে তোমার মাথায় একটা ভালো বুদ্ধি আসলো, তাহলে শুরু করো।
স্যার এটা একটা লাশের কেস, এটা বোঝার চেষ্টা করেন, এটা নিয়ে মজা করেন না।
তুমি এত বংশ আমার বোঝাইতে আইসো না। তোমার যে এই মাসে বেতন দেবো, বেতন কোথা থেকে দেবো আমি? আর এটা নিয়ে যদি দুটা টিকটক কইরা দুই একটা পয়সা পাওয়া যায়, তাহলে তোমার এই মাসে বেতনটা দেওয়া হবে। আর যদি বেতন আসে না করো তুমি, তাহলে তুমি যাও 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 যাও।
স্যার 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 না না, টিকটক করেন, টিকটক করেন, আমি ক্যামেরা দিলে আমি টিয়ালাই ক্যামেরা ধরতে রাজি আছি।
ও মাগো মাগো, ওরে লাশ আমার মেরে ফেললো রে। ওই দয়া অভিজিৎ, বাঁচা রে।
হালার সিএডি মেয়েডি যায় গরমের ভিতরে পানি নামে আসছিলাম, হালাকের হালার সিএডি হয়েছে, গরমে পানির ভিতরে ঘুমাইছিলাম, এখানে তুললা লইছে আমার হালাকের হালার আমার ঘুমটা নষ্ট করছে। দূর ভাই যে ঘুমাই।